সাবধান, জোড়া ফুল ছাড়িয়া যদি পদ্ম ফুলের কথা বলেন, রান্নাঘরে তালা লাগানো হবে।
সে বিজেপির মহিলারা হাত পেতে মমতা ব্যানার্জি ভিক্ষা নিচ্ছেন লক্ষীর ভান্ডার। এটা তো বলে বিজেপিরা ভিক্ষা, কারণ লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন, এই টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কন্যাশ্রীর টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর ভোটটা পদ্ম বলে দিচ্ছেন। বড় লেকচার মারছেন, বড় লেকচার মারছেন। আবাসের ঘর, সেটার বেলাও আপনারা আগে দরখাস্ত করেছেন, আর লেকচারটা মারছেন।
নমস্কার বন্ধুরা, এর আগেও আমরা অনেক বক্তব্য শুনেছি এবং এরকমই বিতর্কিত বক্তব্য এবং সাধারণ মানুষের লক্ষ্যে এই ধরনের বক্তব্য দিয়েছেন আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি আরও একবার বললেন যে সাবধান, জোড়া ফুল ছাড়িয়া যদি পদ্ম ফুলের কথা বলেন তো রান্নাঘরে তালা লেগে যাবে। জানি না একজন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হয়ে কিভাবে এই ভাষায় তিনি বলতে পারেন। আরে মানুষ তো কথা বলবেই, কিন্তু যদি মানুষের প্রকৃত উন্নয়ন হয়ে থাকে তো মানুষ 15 বছর থেকে এই জোড়া ফুল আছে, তো জোড়া ফুল ছেড়ে মানুষ পদ্ম ফুলের কথা কেন বলবে? আরেকজন হচ্ছে বিধায়ক জগদীশচন্দ্র বাসুনিয়া, এর আগেও আমি এনার ভিডিও দেখিয়েছিলাম। তিনি তো মানে অন ক্যামেরায় বলছেন যে বিজেপি করছেন, বিজেপিকে ভোট দিচ্ছেন, আবার মমতা ব্যানার্জির স্কিমগুলি, ওই কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলোও হাত পেতে নিচ্ছেন। ভিক্ষা, বিজেপি নাকি ভিক্ষা বলতো, যার জন্য বিজেপির লোকজনরা এগুলো নিলে ভিক্ষা নেওয়া হচ্ছে। ভিক্ষা কেন নিচ্ছেন, ফিরিয়ে দেওয়া দরকার। কি বলবেন? একজন বিধায়ক এই ভাষায় বলছেন, এই বিধায়ক কি বুঝতে পারেন না যে এই যে যত রকম স্কিমের টাকা দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কি তার ঘরের টাকা দিচ্ছেন? রাজকোষ থেকে দিচ্ছেন। আর রাজকোষে কোথার থেকে টাকা আসে? সাধারণ জনগণ ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকাই রাজকোষে জমা হয়। সেগুলি মানুষের উন্নয়নের জন্য, উন্নয়ন তো নয়, ভাতা হিসেবে দিচ্ছেন। উন্নয়ন হলে হয়তো আজকে এই ভাষায় একজন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী আরেকজন বিধায়ককে এই ভাষায় আক্রমণ করতে হতো না সাধারণ মানুষ যারা বিজেপি করছেন বা যারা অন্য দল করছেন। কিন্তু আজকে প্রকৃত উন্নয়ন হয়নি, শুধু ভাতা দিয়েই উন্নয়ন হচ্ছে, যার জন্য এই ভাতা, এই স্কিমগুলোর নাম নিচ্ছেন যারা বিজেপি করছেন, তাদের জন্য উদ্দেশ্য করে বলছেন। আসুন আমরা শুনে নেই জগদীশচন্দ্র বাসুনিয়া তিনি তার পুরো বক্তব্যে কি বলেছেন?
সে বিজেপির মহিলারা হাত পেতে মমতা ব্যানার্জির ভিক্ষা নিচ্ছেন লক্ষীর ভান্ডার। এটা তো বলে বিজেপিরা ভিক্ষা, তার লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন, এই টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কন্যাশ্রীর টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর ভোটটা পদ্ম বলে দিচ্ছেন। বড় লেকচার মারছেন, বড় লেকচার মারছেন। আবাসের ঘর, সেটার বেলাও আপনারা আগে দরখাস্ত করেছেন, আর লেকচারটা মারছেন। কি দিয়েছে বিজেপি বলুক আপনারা বড়ডাঙ্গার মানুষ, যে এই 10 বছরে 12 বছরে বিজেপি থেকে একটা প্রকল্প আপনারা পাইছেন? আমি মাইক কথা বলবো না, চলে যাব। কেউ যদি বলতে পারে যে বিজেপি এসে আমাদের এই উপকারটা করেছে, খালি হিন্দু আর মুসলমান, আর কোনো কথা বিজেপির নেই। এখানে যারা হিন্দু মানুষ আছেন, পেটলার বাজারে যান তো, এক বস্তা ইউরিয়া সার কিনেন, হিন্দুকে যে দামে কিনতে হয় মুসলমানকেও সেই দামে কিনতে হয়।
তো আপনারা শুনলেন বিধায়ক জগদীশচন্দ্র বাসুনিয়ার বক্তব্য। এবং দীর্ঘদিন থেকেই আমি বলবো, সোশ্যাল মিডিয়ায় আমিও লক্ষ্য করি, আপনারাও দেখে থাকেন যে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী এবং এই জগদীশচন্দ্র বাসুনিয়া বিধায়ক, মানে সাধারণ জনগণকে, বিশেষ করে যারা বিজেপি করছেন তাদেরকে এই ভাষায় আক্রমণ করেন। উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী বলেই দিলেন যে জোড়া ফুল ছাড়িয়া যদি পদ্ম ফুলের কথা বলেন রান্নাঘরে তালা লেগে যাবে। ভালো কথা। আর জগদীশচন্দ্র বাসুনিয়া একজন বিধায়ক, তিনি বলছেন বিজেপির মহিলাদের হাত পেতে এই লক্ষ্মীর ভাণ্ডার ভিক্ষা নিতে লজ্জা করে না? কারণ বিজেপি বলছে এটা ভিক্ষা, ভাতা মানে ভিক্ষা। এটা বিজেপি কেন বলবে? এটা সর্বত্রই যারা শিক্ষিত মানুষ তারাই বলছেন যে এটা ভিক্ষা। কারণ সাধারণ মানুষের উন্নয়ন করতে গেলে এই ভাতা দিয়ে উন্নয়ন হয় না। এটা সুশিক্ষিত যারা মানুষ সকলেই জেনে গেছেন এবং বাংলার মানুষ সকলটাই বুঝতে পেরে গেছেন, যার জন্যই তো ভিক্ষা বলছে। এই ভাতাকে দেওয়া, এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়াকে ভিক্ষায় বলছে, কারণটা এটাই। কিন্তু ইনি বলছেন ফিরিয়ে দেওয়ার কথা। কেন ফেরাবেন? কারণ এই টাকা তৃণমূলের ব্যক্তিগত সম্পত্তি নয়, এই টাকা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা। সেই ট্যাক্সের টাকাই আবার সাধারণ জনগণকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, সে যেভাবেই দিক নেবে। কিন্তু বিধায়ক আরও একটা কথা বললেন, আপনারা হয়তো লক্ষ্য করবেন যে তিনি বলছেন যে তিনি ভাষণ দেবেন না, সেখান থেকে উঠে চলে যাবেন। ভাষণ দেবেন না, সেখান থেকে উঠে চলে যাবেন। যদি 10-12 বছর আগে এই বিজেপির কোনো একটা স্কিম বা কোনো একটা সাধারণ মানুষের উন্নয়ন করেছেন বলে, তো আপনার জানা উচিত, 2011 সালের আগে বামফ্রন্ট যখন রাজত্ব করছিল তখন তৃণমূল দল বিরোধী। 2011-র আগে তৃণমূলের একটা প্রকল্প, একটা স্কিম দেখান যে বাংলার সাধারণ জনগণের জন্য করেছে। আরে বাংলার গদিতে যে বসবে, যে সাধারণ জনগণের ট্যাক্সের টাকার মালিক হবে, মানুষ তো তার উপরেই আশা করবে, তার উপরেই দাবি করবে নাকি? তো 2011-র আগে তৃণমূল যেমন কোনো স্কিম তৈরি করতে পারেনি সাধারণ বাংলার মানুষের জন্যে, তো বিজেপি তো গদিতে বসেইনি, তো বিজেপি কী করে সাধারণ মানুষের জন্য স্কিম তৈরি করবে বা দেবে? আরেকটা তিনি ভালো কথা বলেছেন যে বিজেপি এসে হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান করছেন, কিন্তু তিনি উদাহরণটা একটু অন্যরকম দিয়েছিলেন যে পেটলার বাজারে যান তো হিন্দু আর মুসলমান মিলে ইউরিয়া সার এক বস্তা কেনেন, হিন্দিকেও যে দামে কিনতে হবে মুসলমানকেও সেই দামে কিনতে হবে। আমি বলবো আপনি এই উদাহরণটা ভুল দিয়েছেন। পেটলার বাজারে গিয়ে এই ইউরিয়া সার কেনার উদাহরণ কেন দেবেন? তার থেকে বরং আপনি এই উদাহরণ দেন, আপনাদের পেটলার বাজারে বা কুচবিহার আলিপুরে অনেক অসুস্থ মানুষ আছেন, একজনকে ভালো নেতা দিয়ে পাঠিয়ে দিন আপনাদের সুপার স্পেশালিটি হসপিটাল অথবা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে, এবং তার চিকিৎসা করিয়ে তারপরে রিপোর্টটা দিন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে হিন্দু আর মুসলমান দুজনেই অসুস্থ হলে যদি সুপার স্পেশালিটি হসপিটাল এবং আপনার ওই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পর্যন্ত আসেন, তো কতবার তাকে দৌড়াতে হবে, কতবার তাকে ঘুরপাক খেতে হবে, এবং ঘুরপাক খেতে খেতে বাধ্য হয়ে সাধারণ মানুষ প্রাইভেটের দিকে চলে যাবে। শুধু একজন আপনার একজন নেতাকে দিয়ে পাঠিয়ে দিন একজন অসুস্থ মানুষকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হিন্দু হোক আর মুসলমান হোক তাদের জন্য আপনারা কতটা স্বাস্থ্যর ব্যাপারে উন্নত করেছেন, উন্নয়ন করেছেন। আপনার এলাকার সাধারণ মানুষের ছেলেমেয়েরা যে সরকারি স্কুলে লেখাপড়া করছে, প্রাইমারি বা হাই স্কুল, সেই স্কুলগুলিতে গিয়ে 2 ঘন্টা বসে থাকেন বা কাউকে দিয়ে বসান, বা প্রাইমারি স্কুলগুলিতে একটু ঘুরে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হিন্দু হোক বা মুসলমান হোক তাদের বাচ্চাদের জন্য আপনারা শিক্ষার ব্যাপারে কতটা উন্নয়ন করেছেন। তো সাধারণ মানুষ কি চায়? যার জন্যে এই ভাতা যে দিচ্ছেন, এই ভাতাকে বিজেপির মহিলা বলুন বা বিজেপি বলুন, যেহেতু প্রথম বিরোধী দল বিজেপি, যার জন্যে ভিক্ষা বলছে। কারণ সাধারণ মানুষ এবং বিজেপির সুর বা বিরোধী দলগুলির সুর কিন্তু একটাই, স্বাস্থ্য, শিক্ষা আর কর্মসংস্থান। সেই ব্যাপারে আপনারা কতটা উন্নতি করেছেন, উন্নয়ন করেছেন, সেটা একবার বলুন।
তবেই সাধারণ মানুষ বলবে হ্যাঁ করেছেন। আর তারপরে এ যেভাবে বলছেন এই ভাষায় বক্তব্য দিন, বুক ফুলিয়ে বক্তব্য দিন, সাধারণ মানুষ বরদাস্ত করবে। কিন্তু স্বাস্থ্য শিক্ষা যেভাবে অবনতি হয়েছে, আর তারপরে এই ভাতার রাজনীতি করে ভাতা দিয়ে সাধারণ মানুষকে যেভাবে আপনারা অপমান করছেন, এর জবাব হয়তো আপনাদের 2026-এ অবশ্যই পেতে হবে। তো যার জন্যে আমি আমার ভিডিওতে বলে থাকি, সাধারণ মানুষকে সজাগ এবং সচেতন হতে হবে। আজকে দেখুন আমাদের সাধারণ জনগণের জনপ্রতিনিধি, হ্যাঁ আমি এখানে সিপিএম, বিজেপি, টিএমসি এগুলো বলবো না, কারণ সাধারণ মানুষের অধিকার আছে, তারা যে কোনো দল করতে পারে এবং সরকারের যে স্কিমগুলি সেগুলিই নেওয়ার অধিকার আছে, আপনার যে দলেই করুন না কেন। কিন্তু সাধারণ মানুষের যেটা মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থান, সেই দিকটা সাধারণ মানুষকেই লক্ষ্য রাখতে হবে। আজকে এই নেতারা ভাষণ দিচ্ছেন কেন? কারণ এই নেতারা মনে করছেন যে আজকে সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় যে রাজকোষে জমা হচ্ছে সেগুলি তাদের হয়তো পৈতৃক সম্পত্তি, জমিদারির টাকা, সেই টাকা তারা তাদের লোককে দেবেন এবং তারা যদি সেই টাকা যদি আপনারা নিয়ে থাকেন, সেই স্কিমগুলি যদি নিয়ে থাকেন, তো আপনারা তাদের কাছ থেকে নিচ্ছেন, কাজে তাদের দলকে ভোট দিতে হবে, তাদের সাথে ঘুরতে হবে। তো এর জন্য সাধারণ মানুষকে আরও সজাগ এবং সচেতন হতে হবে। সজাগ থাকবেন। ধন্যবাদ।